আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। চাঁপাইনবাবগঞ্জে প্রফেসর তরিকুল ইসলাম স্মরণ পরিষদের বৃত্তি পেলেন নবাবগঞ্জ সরকারি কলেজের তিন শিক্ষার্থী। বৃত্তিপ্রাপ্তরা হলেন নবাবগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় এবছর পাশ করা তিন বিভাগের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত বিজ্ঞান বিভাগের জীবন কর্মকার, বাণিজ্য বিভাগের রিফাত ইয়াসমিন ও মানবিক বিভাগের সুবর্ণা নওশিন। আজ সকালে নবাবগঞ্জ সরকারি কলেজের এন এম খান অডিটোরিয়ামে এ বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্মরণ পরিষদের আহ্বায়ক নবাবগঞ্জ সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুলতানা রাজিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল। সূচনা বক্তব্য দিয়ে অনুষ্ঠান সঞ্চালনা করেন পরিষদের সদস্য সচিব শফিকুল আলম ভোতা। উল্লেখ্য, প্রফেসর তরিকুল ইসলাম উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত নবাবগঞ্জ সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগে শিক্ষকতা করেন। এরপর উনিশশো আটানব্বই সাল পর্যন্ত তিনি নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ হিসেবে কর্মরত ছিলেন। তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলায় একজন গুণী শিক্ষাবিদ হিসেবে পরিচিত ছিলেন। দেশের উন্নয়নে নারীদের জনসম্পৃক্ততা বৃদ্ধি এবং জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলা তথ্য অফিসের আয়োজনে নাটোরে কমিউনিটি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল গুরুদাসপুর উপজেলা যোগেন্দ্রনগর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় তারুণ্যের শক্তি ও সম্ভাবনা, যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ, ইভটিজিং, শিশুর মানসিক বিকাশ ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ, মোবাইল ফোনের অপব্যবহার ইত্যাদি ইস্যুতে আলোচনা ও মতবিনিময় করা হয়। সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জোনাব আলী এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসরিন খানম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সম্ভাব্য ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি গতকাল উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত হওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করেন। এ সময় উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত হওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিদর্শনকালে জেলা প্রশাসক অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করার নির্দেশনা দেন। নওগাঁয় দুর্যোগ ও ভূমিকম্প পূর্ব প্রস্তুতি বিষয়ে জেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। আলোচনায় ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা, রোভার স্কাউট, বিএনসিসি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সুধীজন অংশ নেন। দুর্যোগের পূর্বে ও পরে নওগাঁয় কেমন পদক্ষেপ নেওয়া যেতে পারে, অবকাঠামোগত সুবিধা কতটুকু আছে বা সীমাবদ্ধতার বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ভূমিকম্প মোকাবেলায় ঝুঁকিপূর্ণ স্থাপনা চিহ্নিত করা এবং একটি রোডম্যাপ তৈরি করার সিদ্ধান্ত হয়।
বগুড়ার জেলা প্রশাসক তৌফিকুর রহমান বলেছেন, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু উচ্চশিক্ষার সনদ নয়, বাস্তব দক্ষতা অর্জন করলেই প্রকৃত অর্থে মেধা বিকাশ সম্ভব। তিনি গতকাল গাবতলী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম হলরুমে স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বিদেশে পরিশ্রম করে যারা দেশে রেমিটান্স পাঠাচ্ছেন তারা দেশের গুরুত্বপূর্ণ সম্পদ। তাই তরুণদেরও হাতে কলমে দক্ষতা অর্জন করে আত্মনির্ভরশীল হতে হবে। সভায় আগামী জাতীয় নির্বাচনে সুষ্ঠু পরিবেশ সৃষ্টি, মাদক নিয়ন্ত্রণ, ইভটিজিং প্রতিরোধ, শিক্ষা স্বাস্থ্য খাতের উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরা হয়। পরে জেলা প্রশাসক উপজেলা কৃষি দপ্তরের উদ্যোগে প্রান্তিক কৃষকদের মাঝে সার, বীজ, গাছের চারা, সেলাই মেশিন, ঢেউটিন ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেন। পণ্যের মোড়কে অবৈধভাবে বিএসটিআই এর মানচিহ্ন ব্যবহারের অভিযোগে রাজশাহীর মোহনপুর উপজেলার কেশরহাট এলাকায় একটি ফ্লাওয়ার মিলকে জরিমানা করা হয়েছে। গতকাল বিএসটিআই এর উদ্যোগে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। বিএসটিআই জানিয়েছে, গুণগত মান সনদ ছাড়া আটা, ময়দা ও গমের ভুসি পণ্য উৎপাদন ও বিক্রি করে আসছিল Rajshahi flour and ডাউল মিল নামের একটি প্রতিষ্ঠান। তারা তাদের পণ্যের মোড়কে অবৈধভাবে বিএসটিআই এর মানচিহ্ন ব্যবহার করছিল। বিএসটিআই আইন অনুযায়ী প্রতিষ্ঠানটিকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি জোবাইদা সুলতানা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল আটাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা পনেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।